একটু মিষ্টি মিষ্টি ঝাল ঝাল ভর্তা হলে কেমন হয়? কিন্তু সেটা যদি ভর্তার সাথে কোনো রকম মিষ্টি অ্যাড না করেই মিষ্টি মিষ্টি ভর্তা হয়ে যায়, সেটা আরও মজাদার হয়, তাই না? আসসালামু আলাইকুম everyone, welcome to back my channel. আমার চ্যানেলের যারা নিয়মিত দর্শক তাদের সবার জন্য শুভকামনা এবং ভালোবাসা রইল। আমার পরবর্তী ভিডিও আবার আসতেছে। বর্তমানে আপাতত মিষ্টি মিষ্টি ঝাল ঝাল ভর্তা বানানোর জন্য আপনার বাসায় যে একটা মিষ্টি কুমড়া বিলাতি যাই বলেন যেইটাই থাকবে সেইটারে পিস পিস করে কাইটা নেবেন। নেওয়ার পর সেটারে ধুইয়া মাখাইয়া সুন্দর করে মশলায় মাখাইবেন, হলুদ মরিচ, তারপরে জিরা লবণ দিয়া সুন্দর করে মাখা চাক্ষা লইবেন। যত মাখবেন ততই মজা। মাখা চাক্ষা এটারে আপনি কিছুক্ষণ রাখা দিবেন যাতে ভিতরে মশলাগুলা ঢুইকা পড়ে। তারপরে যে দেখেন কেমনে মাখাইতে হয় সেটাও একটু দেখাই দিই, বুঝছেন? আমার আবার মাখাইতে ভাল লাগে, স্বামীরে তো মাখাইতে পারি না। স্বামীরে যদি এমনি ধইরা ঝাল ঝাল করে মাখাইয়া খাইয়া ফেলতে পারতাম বাইজা, তাইলে আমার মনে হয় আত্মাটা শান্তি হইতো রে ভাই। এই বেটা আমারে যে জ্বালান জ্বালায়, আপনারাও যদি পারেন স্বামীরে বাজ্যা খাইয়া ফেলাবেন, বুঝছেন? স্বামীরে যত ভাজ্যা খাওয়ান যায় তত ভালো। এই যে দেখতেছেন খুব সুন্দর করে আমি মাখাইয়া নিলাম। মিষ্টি কুমড়া এমনিতেই ভিটামিনে ভরপুর, এর মতো ভিটামিন আর কোথাও নাই। আমি আবার একটু গরিব, এই যে আগে আমি এই কড়াইয়ে কিছু ভাজছিলাম মনে হয়, সেইখানে তেল ছিল, সেই তেল তো আমি ফালাই দিব না। যে তেলের দাম আর যে বাজারের দাম আর যে দুইটি আর চাকরি করি, বুঝেন নাই, ওই তেলের মধ্যেই আমি মিষ্টি কুমড়াগুলো একটা একটা করে দিয়ে দিতেছি। জায়গা হবো না, ঠেল্লা ঠেল্লা ঢুকামু। এত কিসের ঝগড়া বিবাদ, একসাথেই থাকর লাগবো, কখনোই আলাদা অরণ্যের সুযোগ নাই। যতই ঝগড়া বিবাদ হইক যাই হইক, একসাথে থাকর লাগবো। একজনের জায়গা না হইলে ঠেল্লা ঠুল্লা আমরা ওর মধ্যে ঢুকাই নিমু। এটাই আমাদের একতা, এটাই আমাদের ইউনিটি। এটা আমাদের মতো মানুষের ইউনিটি না ভাই। মামারা মানুষেরা যত মানুষেরে পারি বাস দেই, আমরা কোনোদিন ইউনিটিতে থাকতে চাই না। তারপর খুব সুন্দর কইরা লাল লাল করে ভাইজা নেবেন, একদম মধু মধু রসমালাই করে ভাইজা নেবেন, বুঝছেন? যত বাজবেন ততই মজা। দেখছেন এই যে কি সুন্দর ভাজি হয়ে গেছে না? এরপর আপনি এগুলা সব আপনার মন মতো একটা পাত্রে উঠাই নেবেন। হাঁড়ি পাতিল ডেস্কি যার যা আছে তার মধ্যে উঠাই নেবেন। ফেসবুক হলো বাপ দেহানের জিনিস, আমার আবার বাপ দেহার টাইম নেই। আর কি দিয়ে বাপ দেহামু, আমার তো কোনো টিয়া পয়সাই নেই। আমি হইলাম গরিবের গরিব, বেয়াক্কলের বেয়াক্কেল, বুঝেন নাই? খুব সুন্দর করে এলে আমি তুইলা নিতেছি। তারপর আপনি এই তেলও ফালাই দিবেন না কেন, ফালাই দিবেন কেন? পয়সা দিয়ে আনছেন সব খাইবেন, বুঝেন নাই? এর মধ্যে আপনি দিয়ে দিবেন পেঁয়াজ কুচি, পেঁয়াজ যে আগে কুচি করে রাখছিলেন না তা, আর আপনি যেরকম ঝাল খান সেই ঝালের অনুপাতে দিয়ে দিবেন আপনি শুকনা মরিচ।
এগুলা দিয়া খুব সুন্দর করে বাজিয়ে নেবেন, বুঝেন নাই? মরিচটারে একদম লাল লাল টসটসা কইরা বাজিয়ে নেবেন, যাতে মরিচ ধরলেই মোলায়েম হইয়া গইল্লা পড়ে। এমনিতে শুকনা মরিচ আপনার হাত জ্বলবো, আমারও প্রথম প্রথম হাত জ্বলতো। স্বামীর সংসারে খায়া থাইকা একদম গুতা মুতা খাইয়া এখনকার হাতও জ্বলে না বোন, পাও জ্বলে না। একদিন বিয়া শাদি হোক সব কিছু ভুললে যাবো, বুঝছো? এইবার আপনি চলে যাবেন মাখামাখি ডলাডলির পর্বে। মনের সুখে মাখাইয়া নিবেন, মাখাইয়া একদম ভর্তাটারে ফিনিশ করে ফেলাইবেন। তারপর লইবেন এক প্লেট গরম ভাত, একদম মনের সুখে ভর্তা দিয়ে খাইতে থাকবেন। একটু পর চা দেখবেন ভাতও নাই ভর্তাও নাই, প্লেট সহ উদা হইয়া গিয়েছে। আমার পরবর্তী এরকম সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্যে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।